আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন না? নাম কি?
নাম সাদিয়া।
সাদিয়া।
Hey there.
ঠিক আছে পরিবারে Sadia?
Subscribe to my channel. And also press this bell icon.
মা আছে, বাবা নেই।
বাবা কোথায়?
বাবা বিয়ের সাথে করে অনেক ছোটকালে আমাদের ফালাই দিয়ে চলে গেছে। মাটাই কাজ করে খায় তো, এখন নিজে কাজ করি গার্মেন্টসে, কোনো রকম সংসার চলে ভাই।
আমরা ফালে গার্মেন্টসে কাজ করেন,
মাটা অসুস্থ, সেই রকম চালাইতে পারি না।
পড়াশোনা করেন নাই?
পড়াশোনা করছিলাম ফোর পর্যন্ত পড়া, বাবা বিয়ে শাদী করছে, মাকে ফালাই দিয়ে চলে গেছে।
হুম,
টাকার বিনিময়ে আর পড়তে পারি নাই। অনেক ছোট থেকে কাজ করতে হয়, কাজ না করলে সংসার চলে না, তাই পড়াশোনা করতে পারিনি।
আচ্ছা আচ্ছা। ভাই বোন আছে আর?
নাই ভাই, আমি একাই।
আপনি একাই? গ্রামে বাড়িঘর আছে?
বাড়ি ঘর তো বাবা বিয়া করছে, আমাদের উঠতে দেয় না, আমার মাকে ডিভোর্স দিয়ে দিছে।
তো মাকে নিয়ে কোন জায়গায় থাকেন এখন?
মাকে নিয়ে এখন আমি ভাড়া থাকি ভাই।
কোন জায়গায় সেটা? জায়গার নাম নাই?
আমি ঢাকা ফুলবাড়িতে থাকি।
ফুলবাড়ি না?
হুম।
কি কাজ করেন?
সেলাই সেলাই মেশিনে গার্মেন্টসে কাজ করি।
গার্মেন্টসে না?
হুম।
ছোটোখাটো ফ্যাক্টরি না বড়?
কোনো রকম চাকরি, সেরকম বেতনও নেই, অল্প কাজ, সেরকম দামি গার্মেন্টস।
ও, আপনার আপনার মা কিছু করে?
মা আগে মানুষের বাড়ি কাম করে আমাদের সংসারটা খাওয়াইতো, আমাকে নিয়ে মা থাকতো। এখন মা অনেক অসুস্থ, কিডনিতে পাথর, অনেক কদিন পর পর পেটের ব্যথা, কাজে যাইতে পারে না।
করে?
আমার গার্মেন্টসে দিছে, এখন আমি গার্মেন্টস করে কোনো রকম চলে। এখন আমিও বড় হইতাছি, আমি আর আমাদের সংসার চলে না বইলা আমি তাই প্রতিবেদনে কেউ যদি আমার পছন্দ করে বিয়ে শাদী করতে চায়, আমি বিয়ে শাদী বসে যাবো, এটাই আমার অনেক আশা।
হুম, বিয়ে শাদী বসবেন?
হুম।
আচ্ছা, এমনি আশেপাশ থেকে কেউ বিয়ে শাদী করতে চায় না?
তাই তো ভাই, সবাই যৌতুক চায় বলে বিয়ে শাদী হয় না, ঠিক মতন খাইতেই পাই না, যৌতুক দিব কিভাবে?
ও ও, যৌতুকও চায় আবার বিয়ে করতে চায় না?
হুম।
বয়স কত চলে?
বয়স তো এখন উনিশ বছরের মতো কাছে।
ও, আর এক বছর পার হয়ে গেছে আরো আগে না?
হুম।
আচ্ছা, তো এখন চাচ্ছেন কি একটা ভালো মানুষ পাইলে বিয়ে শাদী করে সংসার করবেন?
হ্যাঁ, ভালো একটা মানুষ পাইলে মনের মতন বিয়ে শাদী বসবো।
আচ্ছা ঠিক আছে, অনেক ঘামে যাচ্ছেন, আমরা বেশি কথা জিজ্ঞেস করবো না। তো যোগাযোগ ব্যবস্থা কি?
আমার ফোন নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে।
নাম্বার বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনি বলে দেন।
আচ্ছা, আমি বলে দিলি দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ, কি যেন নাম বললেন?
আচ্ছা ঠিক।
সাদিয়া.
সাদিয়া। দর্শক, সাদিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one nine
Zero one nine one eight four seven nine zero double seven.
one eight four seven nine zero double seven. দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one nine one eight four seven, তারপর হচ্ছে nine nine zero double seven.
Zero one nine four seven nine zero double seven.
এটা হচ্ছে সাদিয়ার নাম্বার। নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে আপনার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা সাদিয়া, তো এই যে নাম্বার দিচ্ছেন, বলছেন যে ফুলবাড়ি থাকেন, কেউ যদি আসতে চায় আপনার অরিজিনাল মানে যেখানে থাকেন সেখানকার ঠিকানা দিবেন না?
হ্যাঁ ভাই, দেবো অবশ্যই।
কোনো সমস্যা নাই না?
যেখানে থাকি যে ওর কোনো সমস্যা নেই, যে আমার ঠিকানা আসতে চাইবেন আমাকে ফোন করলে আমি তার ঠিকানা দিয়ে আনিয়ে আসবো।
হুম, আচ্ছা ঠিক আছে, কারোর সাথে কথাবার্তা মিললে যে আসতে চাইলে ঠিকানা দিয়ে দেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা, না ঠিক।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সাদিয়ার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।